তাহলে যারা মানবতা মানবতার বুলি চাচ্ছে তারা কি গাজাকে দেখে না নাকি গাজার নারী শিশুরা অন্য তারা মানুষ না আমরা কেন কেন মুসলিম বিশ্ব চুপ করে আছে থমকে আছে বিশ্ব মুসলিমের কাছে আমার প্রশ্ন আমাদের বিবেক কি বন্ধ হয়ে গেছে আমাদের বিবেক কি স্তব্ধ হয়ে আছে দুই হাজার তেইশ সাত অক্টোবর থেকে আজ পর্যন্ত প্রায় সাতচল্লিশ হাজার নিরাপরাধ ফিলিস্তিনি নারী পুরুষকে এবং শিশু সহ অসংখ্য নারী পুরুষকে ইসরায়েলি বাহিনী স্থল এবং বিমান হামলায় নিহত করেছে এবং তাদের হাজারই হচ্ছে শিশু এবং বিভিন্ন তথ্য সূত্রে জানা যাচ্ছে যে নব্বই শতাংশ হচ্ছে এই হতাহত এবং নিহতের মধ্যে নব্বই শতাংশই হচ্ছে নারী এবং শিশু আমি বলতে চাই যারা পৃথিবীতে বিভিন্ন প্রান্তে নারীদের অধিকার এবং শিশুদের অধিকার নিয়ে উচ্চকণ্ঠ তারা কি গাজার নারী শিশুদের দেখে না তারা কি দেখে না যে ক্রমাগত প্রতিদিনই সেখানে প্রায় বারো জন শিশু প্রতিদিনই একটা দুটো পা হারাচ্ছে নারী শিশু মৃত্যুবরণ করছে অনেক নারীরা অ্যানেস্তেশিয়া ছাড়া এই যুদ্ধের মধ্যে শিশু জন্ম দিচ্ছে বিদ্যুৎ নেই পানি নেই তার সহায়তা নাই ক্ষুদায় যন্ত্রণা যুদ্ধের অবস্থায় মৃত্যুর প্রহর ঘুরছে তাহলে যারা মানবতা মানবতার গুলি কপচাচ্ছে তারা কি গাজাকে দেখে না নাকি গাজার নারী শিশুরা অন্যমান মানুষ তাদের কোনো মানবাধিকার থাকতে নেই প্রিয় উপস্থিতি আমি দেশবাসীকে বলতে চাই আসুন পুরো বিশ্ব পুরো বিশ্বের নারী পুরুষরা আমরা একসাথ হই গাজার নারী শিশু শিশুদের জন্য আমরা একত্রবদ্ধ হয়ে প্রতিবাদ করব আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব তাদের সাথে আমাদের সমস্ত কূটনৈতিক সম্পর্ক সমস্ত লেনা বন্ধ হবে এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার এই ইসরায়েলকে মধ্যপ্রাচ্য থেকে অপসারণের জোর দাবি জানাচ্ছি সেই সাথে নেতা নিয়াহুর আন্তর্জাতিক আদালতে বিচার দাবি করছে আমরা জানি পৃথিবীতে দুশো কোটি মুসলিম ইহুদি রয়েছে মাত্র এক কোটি সাতান্ন লাখ আমরা কেন কেন মুসলিম বিশ্ব চুপ করে আছি থমকে আছি এর কারণ হচ্ছে আমাদের ইমারি চেতনা ভরে দিয়েছে আমরা কোরআন সুন্দর থেকে দূরে সরে গিয়েছি আপনারা জানেন সম্মানিত দেশবাসী সাংবাদিক বন্ধুগণ যে পবিত্র কোরআনের মহান আবুল আলমের ঘোষণা দিয়েছে সুলাদ ফুরকারের পঞ্চান্ন নাম্বার আয়াতে যে আমার আপনি কোরআনের মাধ্যমে জিহাদ করুন এবং সর্বোত্তম জিহাদ তো আমরা আসলে কোরআন থেকে দূরে সরে গিয়েছি আমাদের ঐক্যের বন্ধ শিথিল হয়ে গিয়েছে এজন্যে কিন্তু পুরো ইহুদি মাত্র কয়েকটি গোষ্ঠী আমাদের পুরে পুরো বিশ্ব বিশ্বকে নিবিড় চালাচ্ছে মুসলিমের কাছে আমার প্রশ্ন আমাদের বিবেক কি বন্ধ হয়ে গেছে আমাদের বিবেক কি স্তব্ধ হয়ে আছে যেখানে আমাদের মুসলিম ভাইদের আছে লাশের বন্যা হয়ে যাচ্ছে রক্তের বন্যায় তারা সাথে যেখানে মুসলিম নারীদের নারীদেরকে হত্যা যত্ন চালানো হচ্ছে সেই ইসরায়েল আজকে বুধ ফুলিয়ে তারা বিশ্ব চড়ে বেড়াচ্ছে কিন্তু কেন আজকে মুসলিম উম্মা নীরব আর মুসলিম উম্মার এই নিরবতায় মুসলিম উম্মার উপরে কিন্তু আল্লাহর গজব নেমে আসবে যুদ্ধ অপরাধের দায়ে নেতানি হামকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে জাতিসংঘের সদস্য বাতিল করতে হবে আমেরিকার প্রত্যক্ষ মদতে ইসরায়েলের বর্বরোচিত হামলায় ট্রাম্প প্রশাসনকে জবাবদিহির মুখোমুখি করতে হবে বাংলাদেশের সাথে ইসরায়েলের বাণিজ্য সামরিক চুক্তি সহ সকল প্রকাশিত অপ্রকাশিত চুক্তি বাতিল করতে হবে ইসরায়েলের সাথে বাংলাদেশ সহ সকল মুসলিম দেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে বিশ্বব্যাপী ইসরায়েলি বিশ্বব্যাপী ইসরায়েলি পণ্য বর্জন বর্জনের আহ্বান জানাচ্ছি আমি অবিলম্বে যা যায় পানি বিদ্যুৎ ইন্টারনেট পূর্ণ সংযোগ করে জরুরি খাদ্য ও স্বাস্থ্য সহযোগিতা নিশ্চিত করতে হবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জাতিসংঘের হস্তক্ষেপ কার্যকর হস্তক্ষেপ কার্যকর উদ্যোগ নিতে হবে